আজ চোরামূল দেখে যা খানাকুলের বিজেপির ক্ষমতা। চোরেরা দেখে যা, পুলিশ বাবা পার করেগা। পুলিশকে থানায় রাখুন না, আমাদের লোকরা প্রস্তুত আছে সিধা করে দেওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি ও অপশাসনের প্রতিবাদে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার ডাকে বিজয় সংকল্প সভা থেকে তৃণমূলকে কটাক্ষ বিরোধী দলনেতার। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
আজকে পুলিশকে সামনে রেখে যারা গোটা এলাকায় বালি চুরি করলো, নদীগুলোকে শেষ করে দিল, যারা নরেন্দ্র মোদীজির পাঠানো স্বচ্ছ ভারতের শৌচালয় লুট করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কোন প্রকৃত উপভোক্তাকে দেয়নি, যারা জল জীবন মিশনে বাড়ি বাড়ি জল সরবরাহ প্রকল্প কোন গ্রামে পাড়াতে নলে জল পৌঁছে দিতে পারল না, যারা 14 বছর 4 মাসে একটাও চাকরি দিতে পারেনি, এই মুখ্যমন্ত্রী 21 সালে ভোটের আগে খানাকুলে, পুরশুড়াতে, মায়াপুরে, আরামবাগে কত সভা করেছেন। একদিকে পিসি হেলিকপ্টারে, আর একদিকে ভাইপো হেলিকপ্টারে। কি বলেছিল? ডবল ডবল চাকরি দেব। আর এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। 26,000 গেছে, 32,000 ঝুলছে। কি ভাষা মুখে বলছে, পরিযায়ী শ্রমিক ফিরে এসো, 5,000 করে টাকা দেব। পরিযায়ী শ্রমিকরা উত্তর দিয়েছে তামিলনাড়ু থেকে, রাজস্থান থেকে, মাননীয়া শুভনন্দন, আমরা এখানে 50,000 কামাই, ওখানে যাব না, আপনার এই ঢপের চপ খাবো না, আপনি এই টাকাটা দেবেন এপ্রিল মাস পর্যন্ত। ভোট শেষ, মমতা ব্যানার্জী-ও শেষ। ও কাটটা তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। প্রতি বছর জলে ভাসাবে আর ডিবিসির নামে নিন্দা মন্দ করবে।
এবছর জুন মাস থেকে তিনটা অঞ্চল এখন অব্দি পাঁচবার ভেসেছে। আমরা আরো ভাদ্র মাসের সাড়াসাড়ি বান, আবার একটা যোগ আছে, অপেক্ষা করছি ক্ষতি হয় কিনা আপনাদের। আপনি বলুন, 14 বছর 4 মাস কি কম? আমি আপনাদের বলি, খানাকুল, গোঘাট, পুরশুড়া, আরামবাগ বিজেপিকে দিয়েছেন। নন্দীগ্রামে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আমরা 77টা আসন পেয়েছি, আমাদের 148টা আসন আপনারা দিন, গুনে গুনে 148টা আসন দেন। আমরা এক বছর টাইম নেব, ভারত সরকারের জলশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো, কথা দিয়ে গেলাম বিরোধী দল নেতা। তু খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তু খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে 50টা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তৃণমূল সব খায়, সর্বভুক, পাথর খায়, বালি খায়, কয়লা খায়, দেশি মদের বোতলে 2.5 টাকা করে ভাইপো নেয়, গরু পাচার করে। তৃণমূল এমন জিনিস নেই খায় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।